জয় গুরু বন্ধুরা, শুভ বিকেল। সবাই কি করছো এখন? নিশ্চয়ই সবাই চা খাচ্ছ। তো ভাবলাম সবাই চা খেতে খেতে আমি এই ভিডিওটা পোস্ট করলে সবাই একটু ভালো ভালো ছবি দেখে নাও। এই দেখো, এই হলো লাবণীর মেয়ে আরুষি। কি সুন্দর দেখতে না ওকে, খুব মিষ্টি লাগছিল। আর এই বার্থডে ছবি, বার্থডের কেক কাটার সময় যদিও আমি পৌঁছতে পারিনি, তো আমার একটা ফ্রেন্ড আজকে পাঠালো। যাই হোক, ওর কাছ থেকে কালেক্ট করে ছবিগুলো দিয়ে দিলাম তোমাদের সাথে শেয়ার করে। তো দেখে নাও আমাদের কি পোস্ট দেখেছো, বাবা! কিছুদিন আগেই আমাদের এই লাবণীর যা মানে সোহিনী, ওর ছেলের জন্মদিনে আমি চলে গেছিলাম ওদের বাড়িতে। সেদিনই লাবু বলে রেখেছিল যে এই বাইশে ডিসেম্বরের ডেটটা মনে রাখিস কিন্তু। তো যাই হোক, আবার এই যে লাবণীকে দেখছো, লাবণী আর টুম্পা, এরা হলো আমার বান্ধবী। সোহিনীকেও দেখাবো। এটা হলো ঝুম্পা, আমি টুম্পা আর ঝুম্পা। তো এটা সেই অ্যালফাবেটের আমার বন্ধু। এই যে একে দেখছো বাচ্চার মেয়েটাকে, মিকিকে, মিকি হলো আমার মেয়ের একদম সেই ছোট্টবেলাকার বন্ধু। তো স্কুল এখন চেঞ্জ হয়ে গেছে, কিন্তু দেখা সাক্ষাৎ তাই ভীষণই কম হয়। এই হলো মিকি বুড়ি, ওকে আমি মিকি বুড়ি বলে ডাকি, কারণ ওর নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে আরাধ্যা, টুম্পার মেয়ে। বাট আমি ওকে আদর করে মিকি বুড়ি বলি, ওর যেহেতু ডাকনাম মিকি। আর আরুষির সঙ্গে একটা বার্থডে গার্লের সাথে সেলফি না তুললে কি চলে, তাই ওর সাথে একটা সেলফি তুলে নিলাম, আর ওর একটা সিঙ্গেল পিকও তুলেছি। ভীষণ সুন্দর লাগছিল ওকে। বাচ্চাদের জন্মদিন বলে কথা, ওদেরকেই তো মেন অ্যাট্রাকশানটা ওদেরই লাগে। তো যাই হোক, এটা আমাদের মা মেয়ের ভাই ছবি। একটু পোজ দিয়ে ছবি না তুললে হয় বলো তো, ঠান্ডার মধ্যে সেজেগুজে করে গেছে গেছি যখন। তো যাই হোক, এনারাও ভীষণ ভীষণ পোজ দিচ্ছেন বসে বসে। তো তারপর কিছু ফ্যামিলি ছবি তোলার কথা টুম্পা বললো, তো ওটা এটা ওদের ফ্যামিলি, ওর হাজবেন্ড, ওর মেয়ে। তারপরে এটা হলো ঝুম্পা, ওর হাজবেন্ড, ছেলে মেয়ে সবার সাথে ছবি তুললে তুলে দিতে বললো। তো যাই হোক, সেদিনকেও বেশ সন্ধ্যেটা আমরা বেশ ভালোই মজা করে ছবি টবি তুলে খাওয়া দাওয়া করে খুব মজা করেছি। অনেকদিন পর দেখা হলে হলে যা হয় আর কি। এই যে এই ম্যাডাম হচ্ছে বার্থডে গার্লের মা, আমাদের বন্ধু লাবণী। তো এনাকে তো দেখতেই পাচ্ছ, পুরো মানে কি বলবো, ফরেন লেডি ফরেন লেডি লাগছে, ভীষণই সুন্দর। আর খুব মজাও করেছি, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। মানে কি বলবো, দুবেলা ধরে পেট পুজো করে দেখছো তো আমি কেমন আরও মোটু সোটু হয়ে গেছি। তো যাই হোক, তোমাদের সবার কেমন লাগলো আমাদের এই ছবিগুলো তোমরা একটু আমাকে কমেন্ট করে বলো। আর বেশি ভিডিও কিছু তুলতে পারিনি, কারণ আমি অনেকটা লেটে গেছিলাম, তখন অলরেডি বার্থডে কেক ফেক সব কাটিং হয়ে গেছে। এই হলো সোহিনী, এর ছেলের জন্মদিনেই কদিন আগেই আমরা গেছিলাম, তার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর আজকে আবার ওর জায়ের ছেলের মেয়ের জন্মদিনে গেলাম, সেটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন মানে লাগলো আমার এই ভিডিওটা একটু বলো। আর ছবিগুলোতে সবাইকে কেমন লাগছিল, সবার সাজুগুজু কেমন হয়েছে সেটাও কিন্তু একটু জানিও। আর বাচ্চাগুলোকে তো অবশ্যই তোমরা ভালোভাবেই বলবে, কারণ ওরা ভীষণ সুন্দর সুন্দর করে সব সেজেছে, খুব কিউট লাগছে ওদের সবাইকেই দেখতে। সবাই ছোটোবেলাকার বন্ধু। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।